Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের এখানে নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমি ওয়ালটনের কিছু ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ দেখাবো, যেগুলো কিনা খুব বড় না, বাট মিডিয়াম সাইজের ভিতরে ভালো কোয়ালিটির ফ্রিজ। এছাড়া যারা ওয়ালটনের অন্যান্য ফ্রিজ চাচ্ছেন, বড় ডাবল ডোর ফ্রিজ কিংবা নন ফ্রস্টের বড় ফ্রিজ, সেগুলো ফ্রিজও কিন্তু আমাদের কাছে আছে। তো আগামীকালকে যেহেতু শুক্রবার, শুক্রবারে কিন্তু আপনারা আমাদের এখানে আসলে ভালো একটা ডিসকাউন্ট পাবেন। ফ্রাইডে উপলক্ষে আমরা কিন্তু 20% ডিসকাউন্ট দিচ্ছিলাম, আমাদের 7 ডেজ অফার ছিল। শুক্রবার আর শনিবার হচ্ছে লাস্ট ডেট। যেহেতু শুক্রবার আপনারা ছুটির দিন হিসেবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। যারা আমাদের শোরুম আসতে চান, শোরুম আসার লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিকস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন আমরা একটা একটা করে ওয়ালটনের সকল ফ্রিজগুলো দেখাই। তো প্রথমে দেখাবো হচ্ছে 1WFD 1D4। এটা ওয়ালটনের 9 সিফটি ফ্রিজ, সেম সাইজ আমাদের কাছে 8 সিফটিও আছে, একই সাইজের একই ডিজাইন। 1B6 যেটা, ওইটাও আছে, এটাও আছে। এটা 9 সিফটিটা আমি দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে 30,190 টাকা, 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্টে 24,200 টাকা দাম পড়বে এটার। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপের কিন্তু ডিমের খাঁচি পেয়ে যাবেন ফিক্সড করা। এটা ডিমের খাঁচিটা ফিক্সড। অনেক কোম্পানি কিন্তু ডিমের খাঁচি থাকে আপনি আলগা, মানে খোলা যায়, লাগানো যায়, বাট ওয়ালটন এটা কিন্তু ফিক্সড সাইজের। তো দর্শক, এরপরে আমি দেখাবো ডিজিটাল সেগমেন্ট একটা ফ্রিজ, এটা হচ্ছে WFA2A3। এটার MRP price হচ্ছে 37,790 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 30,300 টাকা আসবে। তো এটা লিটারটা হচ্ছে 213 লিটারের ফ্রিজ। এটা ডিজিটাল প্যানেল কন্ট্রোল সিস্টেম করা আছে, কমপ্লিট ব্ল্যাক কালারের, উপরে ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজগুলো কিন্তু আমাদের 14% 15%-এর থাকে, বাট আমি 7 ডেজের অফারে 20% ডিসকাউন্ট দিয়েছি। তো ডিজিটাল ডিসপ্লে কিন্তু আপনার ফ্ল্যাট 20% ডিসকাউন্টে কিনতে পাচ্ছেন লাস্ট। তো এটার তো দামটা বলে দিলাম, তো প্রাইসটা আমি এটা আপনাদেরকে বলে দিলাম। আর এরপরে দেখাবো হচ্ছে 12 সেফটির ফ্রিজ। এটাও দেখেন আপনার সামনে কিন্তু এই কুলিং লেভেল, ম্যাক্স পিকো সকল সিস্টেম কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। সুপার কুল সিস্টেমও কিন্তু এখানে পাবেন, টাচ স্মার্ট কন্ট্রোল সিস্টেম এটাতে পাবেন আপনারা। তো দর্শক, উপরে ডিপ দেখাচ্ছি, এটা হলো 12 সেফটি ফ্রিজের। ডিপে পাবেন এলইডি লাইট আর টেক কুলিং সিস্টেম করা আছে এখানে। আর নর্মালও কিন্তু নিচে নর্মালটা পেয়ে যাচ্ছেন। আর এইটা যেমন 8 সেফটিতে বলেছিলাম ডিমের খাঁচিটা আলাদা, এটা ডিমের খাঁচিটা কিন্তু আলাদা পাচ্ছেন আপনারা এখানে। একটু আনকমন, কারণ এটা নতুন সেগমেন্ট, এটা কফি কালারে, এগুলো কিন্তু হোয়াইট আসতো আগে, এটা কফি কালারে আসছে। এটা কিন্তু হালকা কফি কালারের ভিতরে। ভেজিটেবল চেম্বারটা অনেক বড় এবং ভেজিটেবল চেম্বারটা একটু আনকমন। এই নিচের সাইডটা একটু ডিজাইন করা হয়েছে, ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস লেখা আছে এখানে।
এবং এটাতে কিন্তু ভেন্টিলেশন সিস্টেম এখানেও দিয়ে দিয়েছে। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকে। ওয়ারেন্টি কার্ড নিয়ে আপনাদেরকে আমি আগেও ভিডিওতে বলেছি, আবারও বলছি, আপনারা যেখান থেকে ফ্রিজ কেনেন না কেন ওয়ালটন ফ্রিজ কেনার আগে অবশ্যই কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা দেখে কিনবেন, কারণ একটা ফ্রিজের প্রাণ হচ্ছে কম্প্রেসার। যেমন ধরেন এই ফ্রিজটার দাম আপনার ডিসকাউন্টে মাত্র 32,800 টাকা, বাট এইটার দেখা যাবে 12,000 টাকা আপনার কম্প্রেসার দামই আসবে। সুতরাং যদি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি না নেন, বি গ্রেড প্রোডাক্ট হলে কম্প্রেসার গ্যারান্টি আবার 2 বছর, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লস হবে। তো এই কেনার আগে অবশ্যই কম্প্রেসার গ্যারান্টি 12 বছর দেখে নেবেন। আর বাকি ফুল গ্যারান্টিটা বলে দিচ্ছি। কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 12 বছর, ডোর হচ্ছে 3 বছর, 4 বছরের, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। তো এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা কিন্তু সবগুলো ফ্রিজেই থাকে। তো দর্শক, 12 সেফটির দামটা একটু বলে দিই। 12 সেফটির দামটা হচ্ছে 40,590 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে আসছে হচ্ছে 32,800 টাকা। বাট শোরুমে যারা আপনার শনিবারের ভিতরে আসবেন তারা কিন্তু আপনি 20% ডিসকাউন্টে কিন্তু ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। 32,800 আসে, 20% দিলে হয়তো 32,400 টাকার মতন আসবে। তো এরপরে আমি দেখাবো নতুন আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে WFB2EO, এটা ডিজিটাল ডিসপ্লে চলে আসছে। এটাও কিন্তু যেমন ডিজিটাল ডিসপ্লে ছাড়া ছিল আগে, এটাও 2EO, এটাও 2EO। এটা হচ্ছে ডিজিটাল সেগমেন্ট আর এটা হচ্ছে অ্যানালগ সেগমেন্ট। অ্যানালগ সেগমেন্টে হচ্ছে এই রেগুলেটরটা থাকবে ভিতরে, ভিতর থেকে আপনার টেম্পারেচার বাড়াবেন কমাবেন। আর ডিজিটাল সেগমেন্টে এটা উপরে আসবে এবং ডিজিটালের সুবিধাটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল পাবেন, যেটা কিনা সুপার কুল সিস্টেম পাবেন এবং আপনি ইকো মোডও কিন্তু এখানে ইউজ করতে পারবেন। সব কিছু টাচের মাধ্যমে হবে। আপনারা যখন ফ্রিজে পারচেস করতে আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে কিন্তু লোক আছে, যারা সেলসম্যান আছে, তারা কিন্তু আপনাদেরকে অবশ্যই এটা কীভাবে সেট আপ করবেন না করবেন সব ডিটেলস এটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দেবেন, বাসায় নিয়ে কোনো সমস্যা না হয়। আর এমনি কোনো প্রবলেম হলেও কিন্তু কোম্পানিতে ফোন দিলেও কিন্তু আপনারা এসে কোম্পানি থেকে আপনাকে বুঝিয়ে দেওয়া যাবে এটা কীভাবে চালাবেন না চালাবেন। তো ডিপটা খুলে দেখাই। এটা ডিপে আর্টিক ডোরে কিন্তু আর্টিক সিস্টেম দেওয়া আছে, আর নর্মালও কিন্তু বিশাল বড় চেম্বার। এটা টোটালি কিন্তু 50-50, অনেক বড় সাইজের 50-50। লিটারটা বলে দিই, এটা লিটারটা হচ্ছে 250 লিটারের ফ্রিজ। এটা 250, এটাও 250, এটাও কিন্তু 250। তো এই একই জিনিসটা, এটাও কিন্তু ভিতরে সেম সাইজ, এটাও দেখেন ভিতরে কিন্তু ইন্টেরিয়র সেম হবে। তো এটার প্রাইস হচ্ছে 42,290 টাকা দাম, 20% ডিসকাউন্ট দিয়ে 33,800 টাকা। আর ডিজিটালটা আসছিল 34,800 টাকা 20% ডিসকাউন্ট দিয়ে। তো এই দুইটার পরে এখন দেখাবো হচ্ছে WNM2F1। এটার MRP price হচ্ছে 44,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা। আর এটা কিন্তু এটার থেকে দেখেন সাইজ একটু বড়, এটা আবার ইনভার্টার পেয়ে যাচ্ছেন। এটা লিটার হচ্ছে 261 লিটার, আর এটা ছিল 250 লিটার। সাইজ একটু বড়, সামান্য বড় দেখাই যাচ্ছে, বাট মেইন ফ্যাক্ট হচ্ছে এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ। এইটার যেমন বডিতে পাশে আইস জমবে, আর এটা কিন্তু ডিপে পাশে আইস জমবে না। কিন্তু আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এটা কিন্তু আপনার ডিপটা বড়, আর নন ফ্রস্ট কিনলে কিন্তু ডিপ আবার একটু ছোট হয়ে যায়, বাট বডিতে কোনো আইস জমবে না। বাট এখানে কিন্তু পকেটে অনেক জায়গা পাবেন, যেটা কিনা ফ্রস্ট ফ্রিজের পকেটে জায়গা কিন্তু থাকে না। হ্যাঁ, আর নর্মালটা দেখেন, নর্মালের ইন্টেরিয়রটা খুব চমৎকার সুন্দর, মানে যার যেটা পছন্দ। কেউ আছে ফার্স্ট ফ্রিজ কিনে, অনেকে নন ফার্স্ট কিনে। নন ফার্স্ট যারা নিতে চান তারা কিন্তু কম প্রাইসের ভিতরে এটা নিতে পারছেন। দামটা এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে 35,600 টাকা। আর একই সাইজের যদি আপনি ফার্স্ট নেন 33,800 টাকা। তো এটা দেখাবো 2S2 inverter technology. এটা সেদিন একটা ক্লায়েন্ট আমাদেরকে কাস্টমার মানে ইয়ে করেছিলেন, মেসেজ দিয়েছিলেন, কমেন্টে লিখেছিলেন মডেল নাম্বারটা কত। এটার মডেল নাম্বারটা হচ্ছে WFE2S2 blue কালারের। এটার MRP price 44,990 টাকা। এটা ব্লুর ভিতরে গ্রাফিক্স ডিজাইন, ডিজাইনটা কমপ্লিটলি মানে মোবাইলে ভিডিও করার সময় বোঝা যায় না, বাট এমনিতে কিন্তু জিনিসটা খুব চমৎকার দেখতে। এই ফ্রিজগুলো হলো কি ভিতরে গভীর বেশি, এই পাশে এক হাতের মতো জায়গা থাকে, আর এদিকে আরেকটু বেশি, মানে 1 ফিটে 2 ফিটের মতন প্রায় ভিতর দিকে চলে গেছে, 2 ফিটের কাছাকাছি। আর এই পাশে আবার 1.5 ফিটের কাছাকাছি। যথেষ্ট বড় ফ্রিজ, লম্বায় কম বাট সাইজে কিন্তু বড়। যেমন আমি বোঝাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 282 লিটার আর এটা হচ্ছে 260 লিটার, বাট সাইজে কিন্তু দেখতে এটা কিন্তু হাইটে কম, এই জন্য এটা চওড়ায় বেশি, ওগুলো হচ্ছে লম্বায় বেশি। তো দর্শক, এটা 2S2 inverter technology. যারা ছোটোর ভিতরে ইনভার্টার চান, এর চেয়ে ছোটো আর ওয়ালটনে কিন্তু ফার্স্ট ফ্রিজের ভিতরে ইনভার্টার হয় না। এটার MRP price 44,990 টাকা, 20% ডিসকাউন্টে 36,000 টাকা। এটার পরের সাইজে হচ্ছে এটা 316 লিটারের ফ্রিজ 2N5, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি এবং 5 star rating product, ultra energy saving system করা আছে। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, যেরকম বলেছিলাম, এটাও ভিতরে গভীর বেশি। আর প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, আপনি ডোরে 3 বছর, সার্ভিস 5 বছর। এটা কিন্তু সারা বাংলাদেশে বসেই কিন্তু আপনারা হোম সার্ভিস নিতে পারবেন। আর তো দর্শক, এরপরে দেখাবো হচ্ছে 3F5 ESDD। এটা ডিজিটাল প্যানেল সিস্টেম করা আছে, 56,290 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 47,800 টাকা। বাট শনিবার পর্যন্ত 20% ডিসকাউন্টে কিনতে পারবেন, হয়তো 44,000 বা 45,000 টাকা এরকম দাম আসবে। আর এরপর হচ্ছে 3F5, এরপর হচ্ছে 3D8 ESDD। এটা আপনার MRP price হচ্ছে 53,890 টাকা, 17% ডিসকাউন্ট দেওয়া আছে আমাদের এখানে। বাট আপনারা শনিবার পর্যন্ত যারা কিনবেন 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। লিটারটা একটু বলে দিই, এটা হচ্ছে 380 লিটার, এটা 348 লিটার, এটা পরের সাইজটা হচ্ছে 341 লিটার, এরপরে আছে 320 লিটার। প্রতিটা ফ্রিজের কিন্তু ডিজিটাল ডিসপ্লে যে কটা ফ্রিজ, সবগুলো ফ্রিজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা ফ্রিজে MRP থেকে ফ্ল্যাট 20% ডিসকাউন্টে কিন্তু আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এছাড়া যারা আমাদের থেকে আরও ডিজিটাল ডিসপ্লে বড় ফ্রিজ নিতে চান সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। এটা ডিপটা দেখাই, এটা 348-এর ডিপ, আর নিচে হচ্ছে নর্মাল। তো 3D8 এটা মডেল নাম্বার, আর এটা হচ্ছে 3F5। 3F5 হচ্ছে 380 লিটারের ফ্রিজ। এটা উপরটা দেখে, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড়, এর চেয়ে বড় আর ফ্রস্টের ভিতরে ওয়ালটনের হয় না। হ্যাঁ, এগুলা ছাড়া আরও যে সাইজগুলো চাচ্ছেন না কেন, একটু এই পাশে আসো। এটার পরে যেটা আছে আপনার 312 লিটারের, 312 হচ্ছে 50-50, এটাও আমাদের কাছে আছে। এরপরে আরও ছোটোর ভেতরে যদি ডিজিটাল ডিসপ্লে চান 3X7 যেটা, এটাও আমাদের কাছে আছে। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস 49,590 টাকা, 18% ডিসকাউন্ট 40,600 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 50,090 টাকা, 18% ডিসকাউন্ট দিয়ে 41,100 টাকা। বাট আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে যারা ফ্রিজগুলো কিনবেন আগামী শনিবার পর্যন্ত 20% ডিসকাউন্টে আরও 1,500 থেকে 2,000 টাকা যেটা কমবে, সেই কম টাকাটাই আমাদেরকে দিবেন। চলুন আমরা একটু বড় ফ্রিজগুলো একটু আপনাদেরকে দেখাই। তো দর্শক, এতক্ষণ তো ফ্রস্ট ফ্রিজের মানে নন ফ্রস্টেরগুলো দেখলেন, এখন কিন্তু নন ফ্রস্টের আরও বড় যে ডাবল ডোর ফ্রিজগুলো সেগুলো আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। তো নন ফ্রস্টের এটা হচ্ছে 6A9 model, এটার আমি প্রাইসটা বলে দিই 1,16,990 টাকা দাম, 19% ডিসকাউন্ট দিয়ে 94,800 টাকা। এরপর একটা দাম বলছি হচ্ছে 1,14,990 টাকা, এটা কিন্তু 20% ডিসকাউন্ট দেওয়ার পরে দাম পড়ছে 92,000 টাকা। এটা লিটার হচ্ছে 619 লিটারের, এটা হচ্ছে 591 লিটারের। আর এরপর সেগমেন্টটা হচ্ছে 563 লিটারের ফ্রিজ, এটা WNI 5F3, এটার নেট প্রাইস হচ্ছে 98,990 টাকা, 19% ডিসকাউন্ট দেওয়া আছে। আর আপনারা যারা ফ্রিজ কিনবেন ডাবল ডোর যেটাই কিনেন না কেন, আমাদের কাছে কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে কিনতে পাচ্ছেন। আর আগামী শনিবারে কিন্তু আমাদের লাস্ট অফার ডেট, এরপরে কিন্তু আমরা এই ফ্রিজগুলোতে 17% 18% থাকবে। আর ফ্রস্টের যে বড় ফ্রিজগুলো সেগুলোতে 20% থাকবে, বাট এগুলো কিন্তু আপনারা 17-18% বেশি পাবেন না। তো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আমাদের শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পারা আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিকস। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।